আজ মঙ্গলবার সকালে হুগলির পাতি মোড় থেকে চুঁচুড়ার ঘড়ির মোড় পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়ে বিরাট ধাক্কা বিজেপির গুজরাটের বিজেপি সরকার বিলকিস বানুর ধর্ষণকারীদের ক্ষমতায় অপব্যবহার করে ধর্ষকদের উপযুক্ত শাস্তি থেকে মুক্তি দেওয়ার বিরুদ্ধে বিজেপি তথা গুজরাট সরকারের বিরুদ্ধে চুঁচুড়া বিধানসভার তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল এই প্রতিবাদ মিছিলের উপস্থিতিতে ছিলেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার হুগলির জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী প্রাক্তন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ প্রতিবাদ মিছিলের শেষে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার বলেন জন যুবক তাদেরকে করার জন্য এই চরম অপরাধে অপরাধী এগারো জন দুর্নীতিকে ছেড়ে দিয়েছে ব্রিটিশ মানুষ এই গুজরাট সরকারের জঘন্য করেছিলেন এবং সুপ্রিম কোর্ট গতকাল আদেশ দিয়েছেন যে গুজরাট সরকার যেটা করেছে এটা চলমান নয় এই এগারো জন যারা বিজেপি করে তাদের কোনো অন্যায় হয় না এবং এই চরম অন্যায়ের বিরুদ্ধে এবং বিজেপি রাজ্যগুলোতে নারী নির্যাতন ভুল এবং গণতন্ত্র হত্যা তার প্রতিভাবে বিজেপি যে দল বিজেপি যে খুনি দল এবং বিজেপি যে গণতন্ত্র হত্যাকারী দল ভারতবর্ষের মানুষ আজকে বুঝতে পারছেন তাই আমরা মানুষের আশীর্বাদ চাই এই বিজেপি সরকারকে দু হাজার চব্বিশে আমরা উদ্বাস করে নারীদের সম্মান সারা ভারতবর্ষের ফিরিয়ে দেওয়া ঘটনা রায় অবশ্যই যাব আমার কাছে রায়ের কপি আছে সুপ্রিম কোর্টের রায়ের কপি আছে আমরা এগুলো আজকে ডাউনলোড করব এবং মানুষের মধ্যে আমরা বিবেকানন্দের জন্মদিনে আমরা মানুষের কাছে রাস্তায় রাস্তায় এই রায় বিনিয়োগ করবো হাতিয়ার লোকসভা লোকসভার প্রস্তুতি আমাদের তিনশো পঁয়ষট্টি দিন চলে আজকে বিজেপিতে বড় বড় কথা বলে বাংলায় আইন শৃঙ্খলা নেই বাংলায় নারীরা অসম্মানিত আজকে সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছেন গুজরাটে নারীদের সম্মান নেই বিজেপি শাসিত রাজ্যে নারীদের সম্মান নেই আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত চিন্তা কি আসুন আমাদের স্কুলে বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট কামারপুকুর ডাক বাংলা হুগলি